হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের করে দেখাবো সিমুই, একদম ঝরঝরে সরু সিমুই কিভাবে রান্না করবেন সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে সিমুই নিয়ে নিয়েছি। সিমুইটা একদম সরু, খুব সরু সরু সিমুই, আর এটাকে আমি 150 গ্রাম নিয়েছি। এখন এটাকে একটা কড়াইতে ভালোভাবে রোস্ট করে নেব। তো আমি প্রথমে এগুলোকে একটু ভেঙে ভেঙে নিচ্ছি, যেহেতু অনেক লম্বা সাইজের থাকে তাই এগুলোকে একটু ছোটো ছোটো করে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নেব, যতক্ষণ না হালকা একটু কালার চেঞ্জ হয় ততক্ষণ পর্যন্ত। তো মোটামুটি 2 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। এখন কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ ঘি। আপনারা চাইলে এটা সাদা তেল দিয়েও করতে পারেন, ঘির ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো সেই জন্য আমি এখানে ঘি ইউজ করলাম। ঘিটা দিয়ে আবারও 1 মিনিট মতো ভালোভাবে এটাকে ফ্রাই করে নিচ্ছি। কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর দেখবেন এর কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে, একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমার ভাজাটা এখন একদম কমপ্লিট। এই পর্যায়ে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি আর এই কড়াইতেই রান্নাটা করব। তো আমি সেমুইগুলো তুলে নিয়েছি, ওই একই কড়াইতেই দিয়ে দিলাম আবারও 1 চামচ ঘি। দিয়ে একটু গরম হতে দিচ্ছি ঘিটা। যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাজু আর কিশমিশ। ঘিয়ের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। কিশমিশগুলো একটু পরেই কিন্তু একদম ফুলে উঠবে। দেখুন কিশমিশগুলো ফুলে উঠেছে, কাজুগুলোও ভাজা হয়ে এসেছে। আমি অল্প একটু তুলে নিলাম একটু গার্নিশিং করার জন্য। তারপর এখানে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর এখানে আমি জল অ্যাড করে দিচ্ছি। 1 কাপ জল আমি এখানে দিয়েছি। এখন এর মধ্যে আমি 1 কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা দিয়ে এটাকে একটু ফুটতে সময় দেব। এর মধ্যে আধা চামচ আমি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প পরিমাণ দিয়ে দিলাম লবণ। এখন জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো জলটা ফুটতে আরম্ভ করেছে। এর মধ্যে যে চিনিটা রয়েছে সেই চিনিটা যেন খুব ভালোভাবে মেল্ট হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে। তো এখন মোটামুটি চিনিটা মেল্ট হয়ে গেছে। এবারে যে সেমইগুলো ভেজে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম।
খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি ওই জলের সঙ্গে। এখানে জলের পরিমাণটা খুবই কম, সেই জন্য খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে করে সমস্ত জায়গায় জলটা মিশে যায়। একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি 2 মিনিটের জন্য এটাকে ঢেকে দিচ্ছি একদম লো ফ্লেমে। 2 মিনিট পরে ফিরে আসছি। তো দেখুন সিমুইটা এখন অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এখন উপর থেকে আমি একটু বাদামের গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে আবার খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। সিমুইটা যত ঠান্ডা হবে তত কিন্তু আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। তো হয়ে গেল আমাদের সিমুই রান্না। এখন আমি পরিবেশন করে দিয়েছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন। তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিওর সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.